যাদের সন্তান ইন্তেকাল করে নাবালিক অবস্থায়, তাদের সৌভাগ্য যে কিয়ামতের মাঠে এই নাবালিক সন্তানরা মা বাবাকে সুপারিশ করে বেহেশতে নিয়ে যাবে। বলেন সুলাইম। সন্তান মারা গেছে, আপন সন্তানের মৃত্যুর সংবাদ স্বামীকে দিলেন না যে আমার স্বামী রোজাদার, আমি যদি পুত্র ইন্তেকালের সংবাদ দিয়ে দেই, সারাদিন আমার স্বামী রোজা রাখছে, সুন্দর মতে ইফতার করা সম্ভব হবে না। বললেন না। স্বামী এসে আবু তালহা বলছেন, আমার ছেলের অবস্থা কি? তিনি বলছেন, আজকে একটু ভালো, এই কারণে হে শান্ত শুয়ে পড়েছে, সে এখন ভালো আছে। তিনি শান্ত মনে ইফতার করছেন। রাত্রি হয়ে গেছে, স্বামী স্ত্রী আনন্দ বিনোদন করেছেন। এখনো উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন নাই, আপনার কলিজার টুকরা সন্তান ইন্তেকাল করেছে। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে বললেন, আমার স্বামী, আমার প্রতিবেশী বড় মন্দ একটা মহিলা, আমার প্রতিবেশীকে আমি কিছু আমানত রেখেছিলাম, কয়েকদিন পরে আজকে আমি আমার আমানত আনতে গেলাম, কিন্তু সে এটা দিতে অস্বীকার করে। আবু তালহা বলে উঠলেন, প্রতিবেশীটা অত্যন্ত জঘন্য, সে তো এটা করতে পারে না। আমানত রেখেছো, তুমি যখনই চাইবা তোমার আমানত দিয়ে দেওয়া তার দায়িত্ব দিতে চায় না কেন? চিন্তা করেন কি সুন্দর উপস্থাপনা। এই সময়ে উঠে বললেন হযরতে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার স্বামী, আমার আল্লাহ আপনাকে আমাকে একটা আমানত দিয়েছিলেন, একটা সন্তান দিয়েছিলেন, আল্লাহ তার আমানত নিয়ে নিছে, আপনিও তো এটাতে কোনো আপত্তি করতে পারেন না। চমকা গেছেন স্বামী, সুন্দর উপস্থাপনা, কলিজার টুকরা সন্তান মারা গেছে, এই উপস্থাপনা তো এই সময় মানা যায় না। সাথে সাথে হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রাসূলের খেদমতে হাজির। আল্লাহর রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তান ইন্তেকাল করেছে, উম্মে সুলাইম সংবাদ দেন নাই, আমার সন্তান মারা গেছে, আমি ইফতার করেছি, রাত্র গভীর হয়েছে, আনন্দ বিনোদন করেছি, এরপরও আমার স্ত্রী আমাকে সংবাদ দেন নাই, আপনি বিচার করেন। হযরতে আবু তালহা চিন্তা করছেন যে উম্মে সুলাইম এটা তো জঘন্য অপরাধ করছেন, রসুলের খেদমতে নিয়া কেস দায়ের করছেন যে দেখেন আমার ছেলে মারা গেছে, কিন্তু উম্মে সুলাইম আমাকে সংবাদ দেন নাই। হযরতে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা আর আবু তালহার জন্য দোয়া করলেন। আল্লাহর রাসূল বললেন, "বারাকাল্লাহু লাকুমা ফি লাইলাতিকুমা।" আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল দোয়া করলেন যে, আল্লাহ, তুমি হযরতে আবু তালহা এবং উম্মে সুলাইমের এই রাত্রিতে তাদের যে আনন্দ বিনোদন, এটার মধ্যে বরকত দান করো। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। রসুল দোয়া করছেন, এই দোয়া ফিরিয়ে দেওয়া হবে না। একটা সন্তান ইন্তেকাল করেছে, স্ত্রী ধৈর্য ধারণ করেছে, স্বামীর সাথে সুন্দর ব্যবহার করেছে। রসুল দোয়া করেছেন, আল্লাহ এই দোয়া কবুল করে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আরেকটি সন্তান দান করেছেন। এই সন্তানের নাম হলো আব্দুল্লাহ। সন্তানের নাম কি? আব্দুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সন্তানের মধ্যে এমন বরকত দিয়েছেন, আব্দুল্লাহর আরো 7টি ছেলে সন্তান জন্ম হয়েছে, যেই সাতটি ছেলে সন্তান একেধারে কোরআনে হাফেজ এবং আলিম ছিল। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। ধৈর্যের কি ফল! আল্লাহ একটা সন্তান নিছে, এর ফলে আল্লাহ আরেকটা সন্তান দিছে, আর এই সন্তান থেকে আরো সাতটা সন্তান, সাতটাই কোরআনে হাফিজ এবং বড় আল্লাহর ওলি হিসাবে আল্লাহ কবুল করেছে। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। যাদের সন্তান ইন্তেকাল করে নাবালিক অবস্থায়, তাদের সৌভাগ্য যে কিয়ামতের মাঠে এই নাবালিক সন্তানরা মা বাবাকে সুপারিশ করে বেহেশতে নিয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।